আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হেরেমের সবচেয়ে কাছের মিকাত কোনটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভ্লগে তোমাদেরকে আবারও welcome করছি। সো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা শুরু করা যাক। তোমরা অনেকেই হয়তো আমার সৌদির ভ্লগগুলো দেখছো, তোমাদের কাছে আমার সৌদির ভ্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রতিদিনের মতো আমরা আজকে আবার একটা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, যেটা যেই বাঙালি রেস্টুরেন্টে আমরা বিভিন্ন ধরনের বাংলাদেশি খাবার টেস্ট করেছি।
এই যে এই ডালটা খাও, এটা বড় ডাল। এটা কি
আমি তুমি একটা করে খায়া ফুড রিভিউ দিবা, ঠিক আছে? হ্যাঁ,
না, আপনার যেমন লাগে তেমনই করবেন।
এটা এটা প্যাচ দিয়ে নাও। কেমন আলু ভর্তা, কেমন মা? বিসমিল্লাহ। হ্যাঁ, আসলে মজা।
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গিয়েছি। এখন আমরা মিকাতে যাচ্ছি এহরাম বাঁধার জন্য। তো আমরা আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে হেরেমের সবচেয়ে কাছের মিকাত এবং সেই জায়গাটার নাম হচ্ছে আয়েশা মসজিদ। এই ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদেরকে আয়েশা মসজিদ যতটুকু সম্ভব দেখানো এবং আয়েশা মসজিদ সম্পর্কে তোমাদেরকে কিছু ধারণা দেওয়ার। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এখান থেকে উমরার এহরাম বেঁধে উমরা করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে। মসজিদটি ইসলামী শিল্প নৈপুণ্যের এক অনুপম নিদর্শন। এজন্য এটিকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলা হয়। মক্কার মসজিদুল হারাম থেকে ছয় কিলোমিটার উত্তরে মক্কা মদিনা সড়কে আল হিজরাহ রোডে অবস্থিত এই মসজিদটি মসজিদে আয়েশা নামে পরিচিত। বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী আয়েশাকে তার ভাই আব্দুর রহমানের সাথে হারামের বাইরে এখান থেকে ইহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। অত্র মসজিদটি মসজিদ হারাম এলাকার বাহিরে অবস্থিত, যেখান থেকে মক্কাবাসীগণ ওমরার জন্য এহরাম বেঁধে থাকেন। বিদেশি হাজিরাও এখান থেকে ওমরার জন্য এহরাম বেঁধে থাকেন। এহরাম বাঁধার জন্য আয়েশা মসজিদে আসতে চাইলে ট্যাক্সি ক্যাবে আসা যাবে অথবা যে কোনো লোকাল বাসে করেও আসা যাবে। দুটি মিনার ও একটি গম্বুজে নির্মিত খেজুর গাছ পরিবেষ্টিত আয়েশা মসজিদে ওমরাকারীদের আনাগোনা সবসময় লেগেই থাকে। এহরাম বাঁধার আগে পাক পবিত্র হওয়ার জন্য নারী ও পুরুষদের জন্য এখানে আলাদা বেশ কিছু অজুখানা ও গোসলখানা রয়েছে। এহরামের জন্য প্রয়োজনীয় সবকিছুই এই ফুটপাতের মার্কেটগুলোতে রয়েছে, যা একটি লক্ষণীয় বিষয়। এখান থেকে চাইলে তসবি, জায়নামাজ, সাথে এহরামের কাপড়ও পাওয়া যাবে। এখানে আমরা দেখেছি ছাতা, তা সহ অনেক প্রয়োজনীয় জিনিসপত্র।
যারা এখানে এহরাম বাঁধার জন্য আসেন তারা অনেকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যান। অনেকেই হয়তো জানেন না মিকাত শব্দের অর্থ কী। মিকাত শব্দের অর্থ হলো হজ সংক্রান্ত কিছু স্থান। এসব স্থান অতিক্রম করার পূর্বেই হাজিদেরকে এহরাম অবস্থা ধারণ করতে হবে। পৃথিবীর নানা প্রান্ত থেকে আগত হাজিদের হিসেবে এক একটি মিকাত রয়েছে। এহরাম শব্দের অর্থ হল হজ বা উমরার জন্য নির্ধারিত একটি অবস্থা। মিকাত নামক নির্ধারিত স্থানগুলো অতিক্রম করার পূর্বেই এহরাম অবস্থা ধারণ করতে হয়। এহরামের নির্দিষ্ট পোশাক ও কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে। হজ আল্লাহ তাআলার নিকট অকাট্য দলিলের ভিত্তিতে জারিকৃত ফরজ ইবাদত। হজ ও উমরা ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম রুকনই হচ্ছে এহরাম। এহরাম সম্পর্কে আমাদের অনেকেরই তেমন কোনো ধারণা নেই, অথচ হজ ও উমরা পালনে এহরাম বাঁধা হলো ফরজ। আজকে আমি তোমাদেরকে জানাবো সংক্ষেপে এহরাম কি। এহরাম শব্দের অর্থ এসেছে হারাম শব্দ থেকে, যার অর্থ হলো কোনো জিনিসকে নিজের ওপর হারাম বা নিষিদ্ধ করে নেয়া। আর এ এহরামই হজ ও উমরার প্রথম ফরজ কাজ। পুরুষদের জন্য সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড় এবং নারীদের জন্য স্বাচ্ছন্দ্যময় শালীন পোশাক পরিধানই হলো ইহরাম। এহরাম পরা অবস্থায় কিছু কাজ আছে যেটা কখনোই করা যাবে না। যদি সে কাজটা করা হয় সেক্ষেত্রে এহরাম ভেঙে যাবে। তার মধ্যে রয়েছে মাথার চুল, হাতের নখ, গোঁফ অথবা বগল এসব জায়গার চুল কাটা, সুগন্ধি অথবা সেলাই করা পোশাক পরিধান করা। তাছাড়াও আরও বিভিন্ন কিছু কাজ রয়েছে যা এহরাম বাঁধা অবস্থায় করা যাবে না। প্রকাশ থাকে যে উল্লেখিত কাজগুলো পাশাপাশি হজ ও উমরা এ দুটির মধ্যে যেটি আদায় করার ইচ্ছা করবে তার নিয়ত করা চার ভাগের উচ্চ স্বরে তিনবার তালবিয়া পাঠ করাকেই এহরাম বলে। উমরা করার সময় অনেকেই প্রথমে মদিনা থেকে মক্কায় আসেন অথবা অনেকেই মক্কা থেকে মদিনায় যান। মক্কায় প্রথমে আসলে অনেকেই ইচ্ছা পোষণ করেন দুই তিনবার উমরা করার জন্য। তো প্রথমবার উমরা করার পর দ্বিতীয়বার উমরা করার জন্য এই মসজিদে আয়শাটি হচ্ছে সবচেয়ে কাছের মিকাত। এই মসজিদের ভেতরের জায়গাটি খুবই সুন্দর এবং এখানে পুরুষ এবং নারী উভয়দের জন্য সুন্দর জায়গার ব্যবস্থা রয়েছে।
প্রথমবারের মতো ওমরা করার জন্য হলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যদি সৌদিতে আসার মতো হয়, সেক্ষেত্রে বিভিন্ন স্থানে মিকাত রয়েছে, সেখান থেকে নিজেদের ওমরার জন্য এহরাম বেঁধে আসতে হয়। এবং যদি কেউ মনে করেন মক্কায় থাকা অবস্থায় দ্বিতীয়বার ওমরা করবেন, সেক্ষেত্রে এখানে এসে ওমরার জন্য এহরাম বেঁধে নিজেকে ওমরা করার জন্য প্রস্তুত করতে হবে। এটা ছিল আমাদের দ্বিতীয় ওমরার জন্য প্রস্তুতি। তো আমরা এহরাম বেঁধে তারপর সেখান থেকে একটু কফি খেয়ে নিলাম। তারপর আমরা ওখান থেকে একটি গাড়ি রিজার্ভ করে চলে আসলাম ওমরা করার উদ্দেশ্যে।
রাতের আয়েশা মসজিদ দেখতে অন্যরকম সুন্দর এবং দিনের আয়েশা মসজিদ দেখতে অন্যরকম সুন্দর। তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে আয়েশা মসজিদ রাতে দেখতে একরকম এবং দিনের বেলা দেখতে আরেক রকম। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।